আলাইকুম। Khan agriculture প্রজেক্ট থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আন্তরিক শুভেচ্ছা জানাবো কি, পুরাই লসের ভাগিদার। শশা যে এরকম লস খাবো আমি জীবনে ভাবতে পারিনি। আজ 3-4 বছর ধরে শশা চাষ করি আমি, কিন্তু এরকম একটা ফালতু একটা জাত কিন্তু আমার জীবনে প্রথম দেখলাম। এই জাতটার নাম হলো মালিনী, বায়ারের সেমিনিস কোম্পানি। তো এই জাতটা লাগাইছি আপনার ফেব্রুয়ারির 10 তারিখে। তো এমন অবস্থা হয়েছে, এই শশা গাছের প্রত্যেকটা খালি পুরুষ ফুল, কোনো স্ত্রী ফুল দেখতেছি না। ওদিকে দেখাচ্ছি, আমি এই শশাতে কমসে কম 15,000 টাকা খরচ করছি। 15,000 তো দূরের কথা, 1,000 টাকা উঠবে কিনা সন্দেহ। ফল সেটা বসে, কিন্তু ফল সেটা বসে দেখতেছি না, একটা পুরুষ, সব পুরুষ ফুল। এই দেখুন, এমনিতে কপিতে লস খাওয়ার পর পর কিন্তু আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, আবার লস খাইলাম। আর পোকামাকড় এত উপদ্রব, আজকে এই ভিডিওটা করা অভিযোগের জন্য বীজ কোম্পানি এবং আপনার কীটনাশক কোম্পানিদের, যে কোনো কোম্পানি, ইমিডাক্লোপিড, সাইবারমেথিন, যে সাদামাছি স্প্রে করি, আপনার 2 ঘন্টা পরে দিই যা আছে তাই সেই সেম অবস্থা। বা একদিন পরে দেখলাম যে আসলে এতখানি জায়গায় যে শশার একটা শশা দেখালাম সম্পূর্ণ পুরুষ ফুল। এবার শশা পুরা দমে লস। এখন যার কাছ থেকে বীজ আনছি সে বললো যে হবে এই আপনার এপ্রিল মাস পর্যন্ত লাগানো যায়, কিন্তু আমি তো দাদা দেখতেছি এই জাতটা কিন্তু একটা ফালতু জাত। আপনারা কোন সময় এই বায়ারের যে মালিনী শশা করবেন না, এ একটা ফালতু একটা জাত, আপনারা করলে কিন্তু অবশ্যই লস খাবেন, লসের সম্মুখীন হবেন। এই ক্ষেত্রে আমি এমন কোনো দিনও নাই স্প্রে করি না, সপ্তাহে 3 দিন আমি স্প্রে করছি, 3-4 দিন পর পর স্প্রে করতেই থাকি। এখন কোনো আমার লস উঠা মানে খরচ উঠানোর জন্য এর ভিতরে আমি ঝিঙা দিয়ে দেবো যা আছে কপালে। এখন এই দেখেন সম্পূর্ণ প্রত্যেকটা গাছে আপনার পাতা এরকম হয়েছে। এখন রাগ করে 4-5 দিন ধরে স্প্রে করতেছি না, যেখানে ইনভেস্ট করছি এত টাকা, 15,000 টাকার মতো ইনভেস্ট করছি, 500 টাকার নোট, সে জায়গায় যদি এই পরিস্থিতি দেখি তাহলে কি দুঃখ এত হয়ে রাখা যায় কোথাও? যারা নতুন চাষি বা যারা চাষের মধ্যে আছেন, আপনারা এই কোম্পানির বীজ কোন সময় লাগাবেন না। এই ক্ষতিপূরণটা কে দিবে? কৃষকরা যদি প্রত্যেকটা সেক্টর, কৃষকের কৃষি সেক্টরে প্রত্যেকটা ফসলেই লসের সম্মুখীন হওয়া লাগে। এই যে দেখুন পুরুষ ফুল, কোনো স্ত্রী ফুল দেখা যাচ্ছে না। অতএব আপনি এই জাতটা লাগাবেন না আর কখনো।
দেখুন কি অবস্থা, এখন আছে সব কুকড়ে যাচ্ছে, এগুলো উঠায় ফেলা দেবো এখন, আর কি করবো আর, এটা আমার খেতে রাখলে আরো লস হবে। এখন আমি ঝিঙ্গা লাগা দেবো, যা আছে কপালে। এই বাংলাদেশে একটা সমস্যা, বীজ ঠিকই প্রচারণা করে, ঠিকই করে দেখায়, কিন্তু পরবর্তীতে কিন্তু কৃষকরা যখন চাষাবাদ শুরু করে তখন কিন্তু কোনো কার্যকরী সেরকম ফলন দেখা যায় না। এই যে দেখুন, তো আপনাদের কাছে একটু সতর্কমূলক বার্তা, সেটা হলো আপনারা এই জাতটা কখনো লাগাবেন না, লাগালে কিন্তু আপনার ধরা খাবেন, এমন এক মনও শশা উঠবে না। অতএব কি বলবো আর বলার কিছু নাই। তো সবাই ভালো থাকবেন, ভালো উন্নত জাতের বীজ লাগাবেন, আর আপনার জেনে শুনে সব কিছু করবেন। ওই ইউটিউব মিউটিউব ভিডিও দেখে কিন্তু আপনারা অতিরঞ্জিত হবেন না, কারণ অনেক বর্তমান কৃষি সেক্টরে এমন অবস্থা হয়েছে, কিছু ইউটিউবার, ভিউ ব্যবসায়ী, বীজ ব্যবসায়ীরা তারা কিন্তু আপনার তারা আলো এই ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য, ডলার কামানোর জন্য আপনার এই কাজ করে থাকে, কিন্তু কৃষকরা ঠিকই লস খায়, তো বন্য লাভ হয় কোম্পানি এবং সারের ডিলার। তো সবাই ভালো থাকবেন।